মাথায় ফুল গুঁজে দেয়া, ফুচকা খাওয়া, এগুলো আসলে আমাদের মেয়েদের একটু বেশিই পছন্দ। আর এসবের জন্য অবশ্যই নিজের জন্য একটু সময় বের করা উচিত। তাই সময় বের করে চলে গেলাম আজকে নিজের জন্য একটু ঘোরাফেরা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আমার একটু মন খারাপ ছিল, অনেক দিন থেকে ফেসবুকে দেখতেছিলাম এই কৃষ্ণচূড়া, কিন্তু আমার আর সামনাসামনি গিয়ে দেখা হচ্ছিল না, তাই মনটা ভীষণ খারাপ ছিল। অবশেষে আমিও চলে এলাম এই কাঙ্ক্ষিত জায়গায় ঘোরার জন্য। দেখেই তো মনটা অনেক ভালো হয়ে গেছে, তাই একটু ঘোরাঘুরি নাচানাচি করতেছিলাম। দেখে মনে হচ্ছে বাইরের কোনো কান্ট্রিতে ঘুরতে আসছি, তাই না? কিন্তু না, এটা আমাদের সোনার বাংলাদেশ। দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে সুন্দর বাতাসের সাথে ফুলগুলো উড়ে উড়ে আমার গায়ে পড়তেছিল আর আমার অনেক বেশি ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করতেছিলাম। আর এইদিকে একটু ফুল কুড়াইতেছিলাম, ফুল কুড়ায় একটা ভিডিও করব। তাই গাছ থেকে তুললে অবশ্য আরও বেশি ভালো হতো, কিন্তু গাছের ডালগুলো অনেক বেশি উপরে, এভাবে আসলে পারতে পারতেছিলাম না, তাই নিচ থেকেই নিতেছিলাম। ফুলের পাপড়িগুলো এতটাই লাল, পুরো রাস্তাটাই দেখা যাচ্ছে একটা লালের আস্তরণ জমে গেছে। এই তো অবশেষে ফুল অনেকগুলো কুড়িয়েছি, তারপর এগুলো নিয়ে একটু পোজ দিচ্ছিলাম। তো আমার যে ভিডিওটা বানিয়েছি ওটা সবাই রিলসের মধ্যে অবশ্যই দেখে নিয়েছেন, যারা দেখেন নাই গিয়ে দেখে আসবেন, ভিডিওটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। দেন আমরা চলে আসি chandrima uddan-এর সামনে। এখানে একটু বসেছিলাম, অনেক সুন্দর ওয়েদার ছিল, আর এই ওয়েদারে মনে হচ্ছিল একটু ফুচকা খাই, এখানে ফুচকাও ছিল, তো ফুচকা নিয়ে নেই খাওয়ার জন্য এক প্লেট। আমরা মেয়েরা যেখানে ফুচকা দেখবো সেখানে খেতেই হবে। ফুচকাটার টেস্ট মোটামুটি অনেক ভালোই ছিল। দেন ওখান থেকে আমরা চলে আসি সংসদ ভবনের পিছনের সাইডটায় লেকের পাড়ে। এখানে অনেকক্ষণ বসেছিলাম আর এখানের বাতাসটা এত সুন্দর ছিল আর আকাশটাও একটু মেঘলা ছিল, বসে থাকতে ভালোই লাগতেছিল। তো এখানে বসে বসে আমি পা দুলাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল ওয়েদারটা। আর বেশি ভালো লাগতেছিল যখন ফুলগুলো উড়ে এসে গায়ের মধ্যে পড়তেছিল, কি যে একটা ফিলিংস, আসলে বলে বোঝানোর মতো না। হয়তো ভাবতেছেন আমি একাই এখানে বসে আছি, না, আশেপাশে আরও অনেকে ছিল, তাই একটু সবার ভিডিও নিয়ে নিলাম। অ্যাট লাস্ট বলতে চাই পুরো রাস্তাটাই আমার কাছে অ্যামেজিং লেগেছে। এত সুন্দর একটা রাস্তা, সেটা আপনারা না নিজের চোখে দেখলে কখনোই বিলিভ করতে পারবেন না। আগে যেখানে এই জায়গায় দাঁড়িয়ে একটা ছবিও উঠাইতে পারতাম না, আর এখন সেখানে বসে পা দুলাচ্ছি। আমাদের দেশে কতটা উন্নতি হয়েছে আপনারাই বলেন। দেন এখান থেকে ঘুরতে ঘুরতে চলে গেলাম chandrima uddan-এর ভেতরে। তো এখানে গিয়ে একটু বসে সামনেই ছবি নিয়ে চলে আসি, ভিতরে আর যাইনি, এর আগে অনেকবার গিয়েছি, তাই আর এবার ভিতরে গেলাম না। রোদ ছিল ওইদিকে অনেক বেশি। দেন এখানেও এইদিকে সাইডে অনেক বেশি বাতাস ছিল, এখানে বসে একটু বাদাম খাইতেছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।